আজকে জানো তো একদম সকালবেলা শুভ উঠে বহরমপুর চলে গেছে, ওর ওখানকার কোর্টে একটু কাজ আছে। আমি স্নান করে রুমে আসার পর সাডেন দেখলাম হঠাৎ করেই আকাশটা কেমন চেঞ্জ হয়ে গেল। ঠিক পাঁচ মিনিট আগেই জানো তো ঝলমলে রোদ ছিল, সাডেন দেখলাম বৃষ্টি নেমে গেল। আজ আমার একটা ব্লাউজের শ্যুট ছিল, তো আমার ভীষণ চিন্তা ছিল এতগুলো ব্লাউজের সাথে আমি শ্যুটটা করবো কি করে। ব্লাউজগুলো ফার্স্টে একটু ফিটিংস করিয়ে নিচ্ছিলাম সেফটি পিন দিয়ে, দেন এর সাথে কী কী শাড়ি পরবো সেগুলো বের করে নিলাম। সন্ধেবেলা তারপর শুভ বাড়ি আসার পর এই ব্লাউজগুলো রিটার্ন করতে এখন যাচ্ছি, তাই দুজন মিলে বেরিয়ে গেলাম। ফার্স্টেই গেলাম টাইম পাসে।
আর ওখানে গিয়েই আমার সাথে দেখা হয়ে গেল সুবায়ু, বিভা আর সায়নীর সাথে। ওরা ওখানে বসে আগে থেকেই আড্ডা দিচ্ছিল।
ওর জন্য একটা মেয়ে দরকার গাইজ।
আমরা জানো তো সুবাইয়ের জন্য একটা মেয়ে খুঁজছি, ভালো মেয়ে থাকলে আমাদেরকে কমেন্ট সেকশনে জানিও যারা ইন্টারেস্টেড আছো একদম লং টাইম রিলেশনশিপের জন্য, কোনো টাইম পাসের জন্য নয়। দুর্গাপুজোর সিরিজ তো তোমাদেরকে দিতে হবে, তাই একটু গাঁদা ফুলের স্টিকগুলো কিনতে এসেছিলাম। এখানে দেখলাম যে আমার ঠিক মন পছন্দ মতো কিছু পাচ্ছি না, তাই একটু ভেতরে মার্কেটটায় যেতে এই গাঁদা ফুলের ফুলগুলো পেলাম। তো আমি ভাবলাম এগুলোই নেওয়া যাক, কিছু যখন পাচ্ছি না। পার পিস আমাদের পঁচিশ টাকা করে পড়েছিল, আমি পাঁচ পিস মতো নিয়েছিলাম। তো ওখান থেকে ওগুলো আমার বেশ পছন্দ হলো। এখানে দেখো কিছু বিয়ের গাছ কৌটো আমি দেখলাম, দেখে আমার বিয়ের কথা মনে পড়ে গেল। পুজো সিরিজ তাড়াতাড়ি আসছে।